আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আর ও একটু বের হলাম, ওয়ারির দিকে ঘুরতে যাব এবং সেখানে যেয়ে কিছু কেনাকাটা করব এবং ওয়ারির যে আউটলেটগুলি আছে, যে শোরুমগুলি আছে, আমরা একটু ঘোরাঘুরি করব দুজনে। আর আজকে ছেলেরা একটু বায়না ধরলো যে বাবা আমাদেরকে বাইরে থেকে ইফতারি এনে খাওয়াও। তো আমরা ওয়ারিতে আউটলেটগুলি ঘোরাঘুরির পরে আমি প্রেফার মনে করলাম হোটেল সুপারটাকে। হোটেল সুপার থেকেই আজকে আমরা আমাদের ইফতারি কেনাকাটা করব। আমরা এখন আছি সেন্ট্রাল উইমেন্স কলেজের সামনে। তো সেন্ট্রাল উইমেন্স কলেজ এখান থেকে আমরা সামনের দিকে এগোলেই আমরা রাজধানী সুপার মার্কেট। তো আজকে আর রাজধানী সুপার মার্কেটের দিকে যাব না। তো আমরা এখন চলে আসলাম, এটা হচ্ছে বলদা গার্ডেন। তো বলদা গার্ডেনের বাইরে যে একটা প্রাকৃতিক দৃশ্য আছে, সেটা আমার যে বন্ধুরা আছে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর ওই সোজা চলে গেলে হাতের বাম দিকে আমাদের আজকে যাওয়ার মূল উদ্দেশ্য, ওখানে হচ্ছে বিভিন্ন আউটলুক আছে। এই যে সেলোর আপনারা দেখতে পাচ্ছেন, সেলোর সামনে আমি বর্তমানে আছি। আর এই মুহূর্তে একটু আজানও দিয়ে ফেলছেন। এখানকার সেলোর সামনে আমি আছি বর্তমানে, আপনারা দেখতে পাচ্ছেন। আরবান দেখলেন, আরবান থেকে আগে একটু সামনে গেলেই আড়ং। আর এই আসলে এই জায়গাটার মধ্যেই আশেপাশে বিভিন্ন রকম আউটলুকগুলো আছে। এক জায়গা থেকেই বিভিন্ন আউটলুকগুলোতে ঘুরে, শোরুমগুলোতে ঘুরে সে আপনার পছন্দের জিনিসটা আপনি পেয়ে যেতে পারবেন। তো আসলে আমাদের মূল উদ্দেশ্যই হচ্ছে একটু ঘুরতে আসা, ঘোরার পাশাপাশি যদি কিছু ভালো লাগে আমাদের প্রিয়জনদের জন্য তাদের কিছু কেনাকাটা করা। কারণ রমজান মাসের ঈদটাই হচ্ছে একটু প্রিয়জনকে যতটুকু সামর্থ্য থাকে সেই সামর্থ্য অনুযায়ী গিফট দেওয়া। এই যে আমরা আড়ংয়ের সামনে চলে আসলাম, আড়ংয়ের ভিতরে ছবি তেমন তুলতে দেয় না, এই জন্য বাইরের লোকটাই আপনাদেরকে দেখালাম। আর যেটা বলছিলাম, এটা হচ্ছে আমাদের কেনাকাটার জন্য ঈদের রমজান মাস। আমি এখন নবরূপার সামনে চলে আসলাম। নবরূপার আপনারা দেখতে পাচ্ছেন, নবরূপার ওই পাশ এই পাশে আছে বাঙালিয়ান ভোজ, যেখানে আমরা প্রায় যখন ওয়ারিতে আসি রমজান ছাড়া ওই বাঙালিয়ান ভোজে খাওয়া দাওয়া করি। আর নবরূপার ভিতরে ঢুকলাম। তো আসলে আজ আমার ছোটো একটা বেবি হয়েছে, 6 মাসের ভাস্তি, আমাদের ভাস্তি আর কি, ওর জন্য এই গিফটটা কিনে ফেললাম।
এখন এটা পেমেন্ট করার জন্য আমরা চলে গেলাম ক্যাশ কাউন্টারে। তো এখান থেকে আমাদের কেনাকাটা শেষ করে আমরা চলে যাব আমাদের মূল যে জিনিসটা আজকে ইফতারির জন্য, সেই ইফতারি হোটেল সুপার। আমি ওয়ারিতে আসলে ইফতারি কেনার জন্য আসলে হোটেল সুপারটাকে প্রেফার মনে করি। এখানে সব কিছু একসঙ্গে পাওয়া যায়, আপনারা তো দেখতে পাচ্ছেন সব কিছু। বড়ি কাবাব, চিকেন রোল, শালিক, চিকেন গ্রিল, হ্যাঁ, ওই যে ওই বক্স ওদের স্পেশাল সালাদ আছে, কড়াই, কড়াই এটাকে বলা হয় কড়াই মাংস। আসলে সব কিছু একসাথেই পাওয়া যায়। তাই আর ওই পারে দেখবেন এক ধরনের শাহি জিলাপি, এই জিলাপিটা ওদের খুবই বিখ্যাত শাহি জিলাপি। আর ওদের এখানে এই যে ছোলা, ডাবলি, তারপর চিকেন ফ্রাই, চিকেন কাবাব সবই পাওয়া যায়। আর যেটা বলছিলাম, ওদের মধ্যে সবচেয়ে স্পেশাল হলো এক ধরনের পায়েস। আর বর্তমানে আমি এখন আমার যা ইফতারি কেনার আমার সকালের জন্য সেটা কিনে ফেলেছি এবং এটা পেমেন্টের জন্য দাঁড়িয়ে আছি। হ্যাঁ, আর এই আপনার যেটা বলছিলাম, ওদের পায়েসটা খুবই স্পেশাল। আর সবচেয়ে বেশি স্পেশালটা হচ্ছে দই বড়া। দই বড়া আমার ওয়াইফ, আমার ছেলে মেয়ে খুবই পছন্দ করে। আমি হোটেল সুপার আসবো আর দই বড়া কিনবো না, এটা হয় না। এই যে চিকেন রোস্ট দেখতে পাচ্ছেন, আস্ত চিকেন ফ্রাই আছে না, তো দই বড়া কিনলাম। আমি পেমেন্ট শেষে এখন ইফতারি শেষ করে নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আজকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবারাকাতু। ভালো থেকেন।